নেন।
দেন কাকার।
আমাকে দান করে, আমাকে দান করে আল্লাহ, আমাকে দান করে আল্লাহ, আমাকে দান করে আল্লাহ, আমাকে দান করে আল্লাহ।
এভাবে ধরেন।
আপনি খুশি তো?
আমি এক বাবা
দেশবাসীর কাছে একটু চান যে আমার সহযোগিতা করে
আমার
সবার কাছে
যে যতটুকু পারেন।
সহযোগিতা আব্বা, আব্বা দান আমাকে সহায়তা করে।
বলেন যে আমার একটু সবাই একটু সহযোগিতা।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন পিরুজালী মানব কল্যাণ সংঘ থেকে আমাদের যৌথ মিলনে আমরা বিশেষ সময় বিভিন্ন জায়গায় অসুস্থ দরিদ্র পরিবারকে আমরা সার্বিক সহযোগিতা করে থাকি। আজ গতকাল আপনারা জানেন যে সোমবার, হ্যাঁ, এই অসুস্থ ব্যক্তির কাছে আমরা কিছু অনুদান চিকিৎসার জন্য দিয়ে গেছিলাম।
10 তারিখ আসছিলেন।
আজ পুনরায় আবার কিছু টাকা কালেকশন করে আমরা তাকে আবার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আপনারাও আমাদের মতো যে যেখান থেকে পারেন সার্বিক সহযোগিতা করে ওনাদের এই সার্বিক সহযোগিতা করে চিকিৎসা দেওয়ার জন্য আমরা সবাই মিলে যতটুকু পারি আমরা চেষ্টা করব তাদেরকে সহযোগিতা করার জন্য।
স্ক্রিনে জানান।
দেশবাসীর কাছে আমাদেরও এই মানব কল্যাণের সংস্থার পক্ষ থেকে আমরা আবদার করি যেন আপনারাও এরকম অসংখ্য জানি দেশে মানবতার মানুষ আছেন যারা সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেন। আজ সেই রকম একটা দরিদ্র পরিবারেও আপনারাও চেষ্টা করবেন যে যতটুকু পারেন তাকে সহযোগিতা করার জন্য। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনাদের পরিবারের বিকাশ নাম্বার আছে, প্রয়োজনে আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে জাস্টিফাই করতে পারেন যে কতটুকু সত্যতা। অনেকেই বিভিন্ন সময় ফেক আইডি দিয়ে এরকম প্রতারণার শিকার হয়, কিন্তু আমরা ওইরকম প্রতারণার কোনো কাজে লিপ্ত হই না। আমাদের জানেন মানব কল্যাণ দীর্ঘ অনেক দিন যাবৎ মানুষের পাশে দাঁড়িয়েছে এবং আজ সেইভাবেই একজন দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়েছি। ওনার ছেলেও জানেন আপনারা যে ক্যান্সার আক্রান্ত, তিনি আজকে অসুস্থতার কারণে চিকিৎসা অবস্থার কারণে তাকে একটু হসপিটালে পাঠানো হয়েছে বিদায় আজকে ওনাকে উপস্থিত রাখতে পারি নাই। ওনার বাবা আছেন এখানে, আজকে ওনার কাছে দিয়ে যাচ্ছি। আশা করি উনিও দ্রুত হসপিটালে যে ওনার চিকিৎসার দেখভাল আমরা চেষ্টা করব নেওয়ার জন্য।
আব্বা, আব্বা,
আসসালামু আলাইকুম।
আব্বা, বাবা,
নেন।
দেন কাকার।
আমাকে দান করে, আমাকে দান করে আল্লাহ, আমাকে দান করে আল্লাহ, আমাকে দান করে আল্লাহ, আমাকে দান করে আল্লাহ।
এভাবে ধরেন।
আপনি খুশি তো?
আমি এক বাবা
দেশবাসীর কাছে একটু চান যে আমার সহযোগিতা করে যে
সবার কাছে
আমার সহযোগিতা
যতটুকু পারেন।
বলেন যে আমার একটু সবাই একটু সহযোগিতা।
আব্বা, আব্বা দান আমাকে সহায়তা করে। আমি এই দোয়া করি
আমি এবং আমার ছেলে দুজনে অসুস্থ, এইভাবে করি।
আমার ছেলে, আমি আমার ছেলেকে দান করবো। আমি আর কাম করে খাই না, সেই সুযোগ দান করি না। আল্লাহ লা ইলাহা, আমি বেশি কথা কই না।
সংক্ষেপে।